গুড় মুড়ি লইবে গো? কিডা আসো, গুড় মুড়ি লইবে? ভালো ভালো গুড় আছে।
ও মা, গুড় মুড়িওয়ালা এসেছে! যাই যাই, ঘরের বাইরে যাই তাড়াতাড়ি। ও গুড়ওয়ালা, তাড়াতাড়ি এদিকে আইসো গো।
সর্বনাশ, এ যে দেখি গুড় খাওয়া বুড়ি, এখনই তো আমার সব গুড় মুড়ি সাবার করে দেবে। যাই যাই, পালাই।
আরে ও গুড়ওয়ালা, যাচ্ছ কোথায়? যাচ্ছ কোথায়? কিছু গুড়মুড়ি দাও খেতে।
এ, তুমি খেলে এক পয়সাও দাও না, মাগনা তোমায় দেবো কেন শুনি?
আহা, সে তো আমি বাকিতে খাই, পরে তো টাকা শোধ করে দিই। এখন কথা না বইলে মুড়ি গুড় দাও না বাপু।
না না বুড়ি, তোমায় আর মাগনা গুড় খাওয়ানো যাবে নি।
আরে রাখো তোমার পয়সা, হাঁড়ি নামাও এখুনি।
এ কি করছো? আমার সব গুড় মুড়ি খেয়ে নিচ্ছ কেন?
খুব মজা। এই যা, সব তো শেষ হয়ে গেল।
এবার আমার গুড় আর মুড়ি মিলিয়ে 24 টাকা দাও।
হ্যাঁ, 24 টাকা? 4 টাকাও তো নেই। তবে বাছা, পরে নিয়ে যাস কেমন?
না, এখনই দাও তুমি। এই বুড়ি, দাঁড়াও দাঁড়াও, পালাচ্ছ কোথায়? দাঁড়াও। এই যা, বুড়ি তো পালিয়ে গেল। এবার কি হবে আমার এত টাকার গুড় মুড়ি?
ধুর, সবাই খালি টাকা টাকা করে। এই অসহায় বুড়ো মানুষটাকে একটু গুড় মুড়ি খাওয়ালে তো তোদেরই পুণ্য হয় বাপু। না, যাই, বাড়ি যাই, আমার আবার খিদে পেয়ে গেল।
ও মা, খিদে পেয়েছে, কিছু খেতে দাও না গো মা।
রান্না তো এই সবেমাত্র বসালাম বাবা।
আমার পেটে তো সুসো দৌড়াচ্ছে মা।
তবে দেখ, মাচার ওপর হাঁড়িতে কিছু গুড় রাখা আছে, আর ধামা থেকে মুড়ি বার করে নে, গুড় মুড়ি খেয়ে নে আপাতত। একটু পরেই রান্না হয়ে যাবে বাবা।
গুড়মুড়ি? কিন্তু বুড়ি যদি এসে পড়ে সব খেয়ে নেবে তো মা?
মনে হয় না বাড়িতে আছে বুঝলি। একটু আগে গুড়ওয়ালা চিৎকার করতে করতে এই পথ দিয়েই তো গেল, বলল বুড়ি নাকি দু গাড়ি গুড় আর এক ধামা মুড়ি খেয়ে দাম দেয়নি।
দু হাঁড়ি গুড় আর এক ধামা মুড়ি, বুড়ির পেটে অত জায়গা হলো মা?
কি জানি বাপু, সে কবে স্বামী মরল বুড়ির, একটু ঝোলা গুড় আর মুড়ি খেতে ভালোবাসতো। স্বামীটা এত পাজি যে কোনো দিন সেই মুড়িটুকুও খেতে দেয়নি। স্বামী মরার পর বুড়ি প্রতিজ্ঞা করেছিল যে গুড় মুড়ি খেতে তাকে আর কেউ থামাতে পারবে না।
এরপর কি হলো মা?
খেতে খেতে আজ তার গুড় মুড়ি না হলে চলে না। যাই হোক, তুই তাড়াতাড়ি খেয়ে নে বাবা, না হলে বুড়ি এসে সব সাবার করে দেবে।
আচ্ছা মা।
তুই বসে বসে খা, আর আমি যাই কলসিটা করে একটু জল নিয়ে আসি রান্নার জন্য।
আচ্ছা মা, তুমি যাও।
কিসের যেন মিষ্টি মিষ্টি গন্ধ পাচ্ছি। আহা, কি সুন্দর গন্ধ! এ তো গুড়মুড়ির গন্ধ। কে খাচ্ছে গুড়মুড়ি? আহা, কি মিষ্টি গন্ধ রে! কি খাচ্ছিস তুই? গুড়মুড়ি?
হ্যাঁ, ইয়ে মানে না, মানে হ্যাঁ, মানে।
আ মোলোজা, হ্যাঁ না কি বলতো? দে দে, বাটিখানা দে তো দেখি।
এই তো, যা ভেবেছিলাম ঠিক তাই, আমার প্রিয় গুড়মুড়ি। এবার মজা করে খাওয়া যাবে। জানিস যা খিদে পেয়েছিল।
তুমি সব খেয়ে নেবে?
আরে না না, একটু আগেই খেয়েছি, পেটে বেশি জায়গা নেই, অল্পই খাবো। তা বাছা, ঘরে গুড়মুড়ি কোথায় রাখিস? আর একটু দে না।
আর একটু? আচ্ছা বেশ, নিয়ে আসছি।
হুম হুম, খুব মজা লাগছে রে। আর একটু এনে দে না বাছা।
আবার? আচ্ছা ঠিক আছে। ও বুড়িমা, আর নেই গো, ধামার মুড়ি আর হাঁড়ির গুড় সব এক নিমেষেই শেষ।
ও শেষ? তাহলে থাক বাছা, আর দিতে হবে না। যাই ঘরে গিয়ে দুটো খেয়ে নি, খিদেও পেয়েছে খুব।
তোমার আবার খিদে পেয়েছে?
<laughs>
কিরে, তুই ওভাবে গালে হাত দিয়ে বসে আছিস কেন?
খেয়ে নিল তো, সব মুড়ি গুড় খেয়ে নিল।
কে খেয়ে নিল? কি বলছিস?
সেই বুড়িটা গন্ধ পেয়ে এসে জোর করে সব খেয়ে গেল।
হায় রে, এই জন্যই বলেছিলাম একটু তাড়াতাড়ি খেয়ে নিস। এখন আর মন খারাপ করে কি হবে? আয়, খেতে দিচ্ছি।
আহ, খুব খিদে পেয়ে গেল, যাই কিছু খাই। এই তো মুড়ি গুড়।
আহা, কি স্বাদ! মুড়ি গুড় ছাড়া আমার চলেই না।
আবার নতুন মুড়ি গুড় কিনতে হবে। ভেবেছিলাম গুড়মুড়িগুলো বেচে কটা টাকা ঘরে আনবো, কিন্তু বুড়ি সব খেয়ে নিল। ওর জন্য আমাদের সবাইকে না খেয়ে থাকতে হয়েছে।
আহারে, ওই গুড় মুড়ি বুঝি ওরা বাজারে বেচতো না? আমার এই অপরাধের একটাই শাস্তি যে আজ থেকে আমি আর মুড়ি গুড় ছোঁবো না, এই আমি প্রতিজ্ঞে করলাম।
কবিরাজ মশাই, কি হয়েছিল বুড়ির? একা ঘরে থাকে, সাতকুলে কেউ নেই।
হুম, বুঝেছি। এনার গুড়িয়ং মুড়িয়ং রোগ হয়েছিল।
সে আবার কি?
বহুদিন তার প্রিয় খাবার গুড় আর মুড়ি না খেয়ে সে শোকে মারা গেছে।
আহারে, এই দুটোই তো ছিল তার নিত্য সঙ্গী। কি এমন হলো যে তাকে এই গুড়মুড়ি ছাড়তে হলো? আহারে!
আহারে, এত তাড়াতাড়ি মরে গেলাম, এবার যে আর গুড়মুড়ি খাওয়া হবে না। কিন্তু আমি তো ভূত হয়ে গেছি, এবার তো ইচ্ছে মতো মুড়ি গুড় খেতে পারবো। বেশ, তবে এই নদীকে গুড়ের নদী বানিয়ে দিলাম, আর এই গাছকে মুড়ির গাছ। আহা আহা!
আহ, খুব তেষ্টা পেয়েছে। যাই, ওখান থেকে জল খেয়ে আসি। এ কি, সব জল এমন গুড়ের রঙের হলো কিভাবে?
এই কে রে হতভাগা, আমার গুড় খাচ্ছিস কে? কে রে?
ওরে বাবারে, এ যে দেখি ভূত, বাঁচাও! শুনছো মা, নদীর পাড়ে নাকি বুড়ির ভূত।
অত শত জানি নে বাপু, তুই আবার ওদিকে যাস না কিন্তু।
আচ্ছা মা।
না, বুড়ির ভূতের ওখানটায় একবার দেখতে মন চাইছে, যাই একবার দেখে আসি। এ কি, এ যে দেখি গুড়ের নদী! ও মা, সত্যি তো গুড়! কি সুন্দর মিষ্টি গন্ধে চারিদিক মম করছে।
এ আমার গুড় খাচ্ছিস রে? কে রে, কে রে তুই হতভাগা?
হ্যাঁ, আমি গো বুড়িমা, আমি।
ও তুই! সেদিন আমার জন্য তোদের অনেক বড় লোকসান হয়েছিল রে।
তাতে কি বুড়িমা, তুমি বৃদ্ধ মানুষ, একটি গুড় মুড়ি খেয়েছো, তাতে খারাপ কিছু হয়নি।
তুই খুব ভালো ছেলে রে, যা এখান থেকে রোজ হাঁড়ি হাঁড়ি গুড় নিয়ে যাবি, আর এই গাছ নাড়ালেই ঝাঁকে ঝাঁকে মুড়ি পড়বে। এসব বাজারে বিক্রি করে তোদের সংসার চলে যাবে।
সত্যি বুড়িমা, তুমি আমায় গুড়মুড়ি দেবে?
আরে সত্যি রে, সত্যি।
ধন্যবাদ বুড়িমা, তোমাকে অসংখ্য ধন্যবাদ।